তিনজন খুব বিখ্যাত ভূত আছে এখানে উৎসবে আমি জয় জয়স্থান এবং অপি করি বলছি কিন্তু আরো অভিনয় করছেন সিনিয়র অ্যাক্টররা অ্যাক্ট্রেসরা জাহিদ ভাই মিমিয়া আপা তারিক আনাম খান আজাদ আবুল কালাম ভাই এছাড়া জুনিয়রদের মধ্যে আছে সৌম্যজ্যোতি সাদিয়া আইমান অনেকে যারা আছে আর কি সুনেরা বেশ বড় একটা টিম দিনার ভাই সব প্রোগ্রামের জন্য মোস্তফা সরফ ফারুকি ভাইয়ের একটা ডিরেকশন ছিল চর্কির ওয়েব ফিল্ম মনোগামী সেটার জন্য পেয়েছি আর আরেকটা হচ্ছে তুফান সিনেমাতে ফিল্ম আর কি রায়ন রাফির তুফান ফিল্মে অভিনয়ের জন্য এই দুটো আর কি পেলাম আজকে খুব ভালো লাগছে আর অনেক দিন পরে এরকম একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলাম বাইফাকে অনেক অনেক ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আর আমাদের হাতে পুরস্কার দেওয়া মানে কি যে কোনো শিল্পীর হাতে পুরস্কার মানে পাওয়া মানে হচ্ছে যে তার দায়িত্ববোধটা বেড়ে যাওয়া তাকে উৎসাহিত করা তা আমি সেটা সবসময় আমার কাছে ছোট বড় আলাদা করে কোনো পুরস্কার নেই সব পুরস্কারই আমার কাছে সমান প্রত্যেকবারই যখনই পুরস্কার পাই সবচেয়ে বড় পুরস্কার মানুষের ভালোবাসা দর্শকের ভালোবাসা সেটা জানি কিন্তু এই পদকগুলো যখন হাতে পাই আলাদা দায়বদ্ধতা কাজ করে এবং মনে হয় যে আমি তো দর্শকের জন্য কাজ করি আজীবন আমৃত্য জন্য দর্শকের জন্য ভালো ভালো কাজ করে যেতে পারি যাতে দর্শক দর্শকের ভালোবাসাটা পায় এয়ারট ভয় পাবে কি না ভয় না তুফান ভয় পাবে কি রে ভয় পাইছিস না ভয় ফাছিনা ভালো লাগলো অনেক অনেক ভালো লাগলো আর অনেকদিন পর আমাদের এই প্রিয় সাংবাদিক ভাইদের সঙ্গে এক সঙ্গে দেখা হলো কয়েকদিন আগে আমাদের উৎসবের ঘোষণ অনুষ্ঠানেরে সবাই ছিলেন খুব ভালো লাগলো ওই যে বললাম আমি এর আগের দিনও বলেছিলাম যে তুফান लास्ट সিনেমা ছিল আমার তা তো ক্যারেক্টার তো আমার ব্রাদার শাকিব খান আমি একটা ছোট চরিত্রে অভিনয় করেছিলাম তার সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার অভিনয় করতে চাই আর এত বছর ধরে কাজ করছি দর্শকের তো আসলে আমাদের চেহারাও দেখার কথা না এটাই সত্যি স্বাভাবিক যদি আমি আমার নিজেকে নতুন ভাবে দর্শকের সামনে হাজির করতে না পারি এটা একজন আর্টিস্টের দায়িত্ব যিনি অভিনয় করেন প্রত্যেকটা অভিনেতা দায়িত্ব যে নতুন রূপে নতুন চরিত্রে দর্শকের সামনে নিজেকে হাজির করা না হলে পরে কেন দেখবে তা সেই জন্য আমি মাঝে মধ্যে একটু গ্যাপ নেই নতুন চরিত্রের জন্য প্রস্তুতি নেই তারপর যদি মনে হয় হ্যাঁ এই চরিত্র দর্শক গ্রহণ করতে পারেন তাহলে পরে সেই চরিত্র অভিনয় করি তা যেমন উৎসবেও করেছি আশা করি দর্শক গ্রহণ করবেন বা পরবর্তীতে দর্শকের জন্য এভাবেই অপেক্ষা করব ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো আমার চরিত্র ভূতের চরিত্র উৎসবে আমার চরিত্র হচ্ছে ভূতের চরিত্র এখন এই ভূত আসলে কি ভূত কিম ভূত নাকি ভূত মানে মানুষের ভূত নাকি ভূতের মতো চেহারা মানে ভূতের তো অনেক ধরনের অনেক ধরনের ভূতকে আমরা চিনি তা এই ভূতটা কি আমরা সব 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 মিলিয়ে আমার মনে হয় নির্মল আনন্দের জন্যে আমরা যে ধরনের সিনেমা আসলে সপরিবারে হলে গিয়ে দেখতে চাই সেই সামাজিক সিনেমা একটু কম হচ্ছে তা সেই জায়গা থেকে নির্মল বিনোদনের জন্যে সবাই সব বয়সের সব ধরনের সব মানুষ সিনেমা হলে এসে এই ছবিটি উপভোগ করবেন ভালো লাগবে আশা করি

Thank you. Oh, yeah. thank, thank you you, thank you. Thank you. Uh -huh. Uh -huh.